ইসলাম গ্রহণের আগে আপনি কিসে বিশ্বাস করতেন? ইসলাম গ্রহণের পর সবচেয়ে বড় কোন তিনটি চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলেন? জেলে যাওয়ার ভয় লাগে না আপনার?
আমার কিছু বন্ধু আমাকে এড়িয়ে চলে, কারণ তারা বুঝতে চায় না যে আমি মুসলিম হয়েছি। তারা কোনো কিছুতেই বিশ্বাস করে না, কারণ তাদের কোনো আশা নেই। যখন ওরা ডিপ্রেশনে ভোগে, ওদের সাহায্য করার কেউ নেই, ভরসা করার মতো কেউ নেই তাদের। আমি জানি না, আমি এর উত্তর দেব না।
আপনাকে স্বাগতম দাউদ।
আমাকে আমন্ত্রণের জন্য অনেক ধন্যবাদ।
আমরা আপনার গল্পটা জানতে চাই। দাউদ কে?
আমার জন্ম আর বেড়ে ওঠা কোরিয়ায়, দক্ষিণ কোরিয়ায়। আমি মনে করি আমি কোনো স্পেশাল মানুষ না, কারণ আমি অতি সাধারণভাবে কোরিয়ায় বাস করি এবং আমি পড়াশোনা করেছি মিউজিক নিয়ে ইউনিভার্সিটিতে। আর কয়েক বছর আগে আমি ইসলামে ধর্মান্তরিত হয়েছি এবং আমার এই জার্নি এখনও অব্যাহত আছে বলে মনে করি।
দাউদ নামটি বেছে নেওয়ার কোনো বিশেষ কারণ আছে কি?
ও, আসলে অনেকেই আমাকে এ ব্যাপারে সতর্ক করেছিল। যখন আমি ইসলাম গ্রহণ করলাম, মানে গ্রহণ করার সিদ্ধান্ত নিলাম, তখন আমি মানুষকে জিজ্ঞেস করেছি আমাকে আমার নাম পাল্টে আরবি কিংবা অন্য কিছু রাখতে হবে। তো লোকে বলল না, তোমাকে তোমার নাম বদলাতে হবে না। আমি জন্মগতভাবে ক্যাথলিক। হ্যাঁ, ক্যাথলিক, কারণ আমার প্যারেন্টস আমাকে ক্যাথলিক নাম দিয়েছিলেন, যেটা ছিল ডেভিড। আমি শুধু উচ্চারণটা বদলে দিয়েছি, ডেভিড থেকে দাউদ।
ডেভিড আর দাউদ একই ব্যক্তি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, নবীর নাম।
আপনি কি ভবিষ্যতে কোনো মুসলিম দেশে শিফট করার কথা ভাবছেন?
হ্যাঁ, সেরকমটা ভাবছি, কারণ
কারণটা কি? আপনি কি আপনার দেশে কমফোর্টেবল ফিল করেন না?
আমি কমফোর্টেবল ফিল করি, কিন্তু আমার মনে হয় আমার আরও শেখা উচিত। আর আমি এখনও বেশ তরুণ, আর এখনও আমার মনে হয় না আমি এখনও ভালো মুসলিম হতে পেরেছি সত্যি করে, কারণ আমি এখনও অনেক ভুল করি। মানে এখনও মুসলিম হওয়ার পরেও অনেক ভুল ভ্রান্তি হয় আমার। তাই আমি মনে করি যে আমার আরও শেখা উচিত ইসলামী আবহে এবং ইসলামের জ্ঞানসম্পন্ন মুসলিমদের সাথে থেকে।
দেশটা কোন দেশ হতে পারে? তুরস্ক, মিশর, সৌদি আরব?
এখনও আমি সেভাবে কোনোটা চুজ করিনি। তো আমি তুরস্কেই প্রথম এসেছি। এবছর আমি অন্যান্য দেশেও যেতে চাই, যেমন হয়তোবা আগামী মাসেই আমি সৌদি আরব যেতে পারি, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া। আমি বিশ্বের বিভিন্ন দেশ ঘুরে ফিরে ফাইনালি আমি কোনো একটা দেশ বাছাই করে নেব ঠিক। তারপর সেখানে বেশ কিছু সময় থাকার পর আমি হয়তো কোরিয়ায় আবার ফিরে আসব এবং আমার কাজ করে যাব, যেমন আমার জ্ঞান অন্যদের মাঝে ছড়িয়ে দেওয়া।
ইসলাম গ্রহণের আগে কিসে বিশ্বাস করতেন আপনি?
আমি ঈশ্বরে বিশ্বাস করতাম। আমি বিশ্বাস করতাম কারণ আমি জন্মগতভাবে ক্যাথলিক, আমার বাবা মা ক্যাথলিক, আর আমার পুরো পরিবার ক্যাথলিক। তো
আপনি যখন ছোট ছিলেন তখন কি চার্চে যেতেন?
হ্যাঁ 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 অবশ্যই। আমার ছোটবেলায় বাবা মায়ের সাথে আমি চার্চে যেতাম এবং আসলে তেমন একটা বিশ্বাস আমার ছিল না, কারণ আমি সবাই চার্চে যেত বলে স্বাভাবিকভাবে আমি যেতাম। তো মানে আমি যদি ওখানে যেতাম, আমাকে কোনো উপহার দেওয়া হতো বা আমায় কোনো খাবার দিত, তো ব্যাপারটা আমি খুব উপভোগ করতাম।
কিন্তু আসলে আমি আমার পরিবার আর বন্ধুদের সাথে থাকতেই আমার ভালো লাগতো। কিন্তু ছোটবেলায় আমার তেমন একটা বিশ্বাস ছিল বলে আমি মনে করি না, কারণ হয়তো আমি এই ব্যাপারটা নিয়ে গভীরভাবে চিন্তা করার সুযোগ ছিল না আমার।
কেন আপনি আপনার বিশ্বাস নিয়ে প্রশ্ন তুলতে শুরু করলেন? ইন্টারনেটে কিছু দেখে? ঠিক কী কারণে আপনি ভাবলেন আমাকে একটা পথ খুঁজে পেতে হবে?
আসলে এটা একটা বড় কাহিনী। আমি বলেছি যে আমি মিউজিক পড়ি বিশ্ববিদ্যালয়ে, তার মানে আমি একটা মিউজিশিয়ান হতে চেয়েছিলাম।
মিউজিশিয়ান?
হ্যাঁ, মিউজিশিয়ান। মানে আমি জ্যাজ মিউজিকও রিলিজ করেছি, আর আমার অনেক মিউজিশিয়ান বন্ধু আছে। তো আমার সুযোগ আছে অন্য কোনো দেশে গিয়ে আমার ছোট একটা কনসার্ট করার। ইন্দোনেশিয়া যাওয়ার সুযোগ হয়েছিল, তো আমি সেখানে গেলাম।
কি বাজান আপনি? Battery, guitar?
আমি পিয়ানো বাজাই, একটু একটু গিটার, আর আমি গাই, আমি গান গাই। তো ইন্দোনেশিয়ার জাকার্তায় আমার কনসার্ট ছিল। ব্যাপারটা ছিল আসলে মজার, কারণ আমি ইসলাম সম্পর্কে কিচ্ছু জানতাম না, কারণ কোরিয়ায় ইসলাম সম্পর্কে কোনো কিছু নেই, এ সম্পর্কে জানাটা খুবই কঠিন।
মোহাম্মদ কিংবা ইসলাম সম্পর্কে আপনি কি বিন্দুমাত্র শোনেননি?
না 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 না, কিন্তু আমি শুধুমাত্র জানতাম, কি করে বলি, কীভাবে এটা বোঝাই জানি না। আমি শুধু জানতাম টেররিস্টের ব্যাপারে, কারণ কোরিয়ায় আমি যখন ছোট ছিলাম তখনই 9/11-র ঘটনা ঘটে, এবং কোরিয়ায় এটা ছিল খুবই বড় খবর, সত্যি বড় খবর। তো আমিও বেশ শখ ছিলাম। তো মানুষজন তখন কথা বলছিল ইসলাম ইসলাম ইত্যাদি ইত্যাদি। তো আমি ভাবতাম যে ইসলাম বোধহয় ভয়ঙ্কর কিছু একটা, আমি যখন ছোট ছিলাম তখন। কিন্তু আমি যখন ইন্দোনেশিয়া গেলাম, আমি দেখলাম অনেক মেয়ে স্কার্ফ পরে, অনেক ছেলেরা দাড়ি রাখে আর নামাজ পড়ে। আর এগুলো দেখে আমি আসলেই কৌতূহলী হলাম, মানে মানে কেন কেন এরা এরকম? তো আমি ওদের জিজ্ঞেস করলাম যে এই ব্যাপারটা কি, এবং ওরা আমাকে জানালো এটা ইসলামের নিয়ম কানুন এবং এটা ওদের বিশ্বাস। এবং সত্যি বলতে তারা ছিল খুবই সহমর্মী, আর তারা আমাকে আসলেই অনেক খাতির আর যত্ন করেছিল। ওদের মনোভাবটা, কিভাবে সাহায্য করতে পারি, আপনাকে সাহায্য করতে চাই, আপনার উপকারে আসতে চাই, আপনাকে এটা দিতে চাই, আপনাকে ওটা উপহার দিতে চাই। তো যখন আমি ছোট ছিলাম আমি ভাবতাম ইসলাম বোধহয় একটা বিপজ্জনক জিনিস, কিন্তু আমি যখন ইন্দোনেশিয়া গেলাম লক্ষ্য করলাম মানুষ কত আলাদা, একেবারেই আলাদা। ওরা এত সদয়, এত শান্ত, মুখে সবসময় হাসি, সবসময় মানুষকে সাহায্য করতে চায়। তো আমি যেমনটা জানতাম তার চেয়ে এটা আলাদা, সম্পূর্ণভাবে আলাদা। তাই শুরুতেই আমি এই ধর্মে একটু আগ্রহী হয়ে উঠলাম, আর ওখানে কাটানোর সময় আমার খুব ভালো লেগেছিল। আর যখন কোরিয়ায় ফেরত এলাম, আসলে তখন আমার অবস্থাটা বেশ ভালো ছিল না, মানে আর্থিকভাবে আমি ভালো ছিলাম না, পারিবারিকভাবেও ভালো ছিলাম না। তো আমাকে কাজ খুঁজতে হচ্ছিল, আর কারণ মিউজিশিয়ানরা খুব একটা আয় করে না, কারণ কাজটা তেমন স্টেবল না, তাই পরিবারের জন্য আমাকে কাজ করতে হয়েছিল। ব্যাপারটা খুবই চাপের ছিল, খুবই চাপের, কারণ আমি চাইতাম কোনো ক্রিয়েটিভ কাজ, মানে এমন একটা কাজ যেখানে আমি ক্রিয়েটিভ কিছু করব। কাজটা হতে পারে মিউজিক বানানোর কিংবা ভিডিওর, আর জানি না, কিছু একটা বানাতে চেয়েছিলাম। কিন্তু যখন আমার কাজ নিয়ে ওই কোম্পানিটি সন্তুষ্ট ছিল না, তো আমি ইউটিউব শুরু করলাম। হ্যাঁ, ইউটিউব। কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা মিউজিক দিয়ে শুরু হয়। আমি আপলোড করেছিলাম আমার কভার মিউজিক ভিডিওগুলো, মানে এই ধরনেরই কাজ। আর তারপর আমার হঠাৎ মনে হচ্ছিল, আচ্ছা ইন্দোনেশিয়ার আমার ওই অনুভূতিগুলোর কথা কিভাবে বলা যায় জানি না, হঠাৎ করে এরকম চিন্তা আমার মনে গেল। তো আমি শুধু সেটাই বলি যেটা আমি মুসলিমদের সম্পর্কে ভাবি, কারণ অনেক কোরিয়ান মনে করে যে ইসলাম একটু বিপজ্জনক, কিন্তু আমি ইসলামের ব্যাপারে অনেক ভালো জিনিস লক্ষ্য করেছি। তাই এই বিষয়ে আমি কথা বলি, ইউটিউবে আমার উপলব্ধি শেয়ার করা শুরু করি, আর হঠাৎই অনেক মানুষ এ ব্যাপারে আগ্রহী হয়ে উঠল, মানে অনেক মানুষ। তো তারা আমাকে ইসলাম সম্পর্কে পরামর্শ দেয়, যেমন ও তুমি যদি ইসলাম সম্পর্কে জানতে চাও তাহলে কথা বলতে পারো এর সাথে, অথবা জিজ্ঞেস করো একজন ইমামকে। মানে তুমি যদি কোরিয়াতে মসজিদ খুঁজে পাও, আর চাইলে হয়তো নামাজ পড়াও শিখতে পারো তুমি, অথবা রমজানে কিভাবে রোজা রাখা হয় সেটা জানতে পারো তুমি। তো আমি ধীরে ধীরে প্র্যাকটিস করলাম, কেন জানি না ব্যাপারটা যেন আমার ক্ষেত্রে খুবই স্বাভাবিকভাবে এসেছিল। আমি মসজিদে গেলাম, মসজিদে গিয়ে নামাজ পড়লাম এবং রমজান মাসে রোজা রাখি, এবং এই প্রক্রিয়ায় আমার বিশ্বাসটা একটু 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 করে ডেভেলপ করেছে। কারণ যখনই আমি অন্য মুসলিমদের সাথে নামাজ পড়ি, আমার ভেতরটা একটা চমৎকার অনুভূতি আসে, মানে আমার মনে হয় আমাকে কেউ যেন সাহায্য করছে, কেউ যেন আমাকে দেখছে, আর সে এমন কেউ যিনি আমাকে আশা জাগাতে চান। কারণ আমার অবস্থাটা আসলে খুবই।
সে সময় কি আপনি মুসলিম ছিলেন? ইসলাম প্র্যাকটিস করছিলেন?
না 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 না, আমি মুসলিম ছিলাম না, আমি ক্যাথলিক ছিলাম, কিন্তু বিশ্বাস তেমন ছিল না।
আপনি শুধু প্র্যাকটিস করতে চেষ্টা করছিলেন, কিন্তু আপনার ইসলামে বিশ্বাস ছিল না?
হ্যাঁ, আমার বিশ্বাস ছিল না, কিন্তু আমি প্র্যাকটিস করা শুরু করেছিলাম।
এক ধরনের মেডিটেশন কিংবা এরকম কিছু?
হ্যাঁ, মানে ব্যাপারটা হচ্ছে তখন আমি ভেবেছিলাম আমি যোগ দিতে পারি, কেন না, মানে আমি অন্য সংস্কৃতি বা অন্য ধর্ম সম্পর্কে জানতে চাই। আর আমি যেমনটা বললাম, ওই সময় আমার একটু ডিপ্রেশন ছিল, বেশ কঠিন ডিপ্রেশন। তাই আসলে কোরিয়ান সমাজটা খুবই কম্পিটিটিভ, অত্যন্ত কম্পিটিটিভ। মানে তুমি স্কুইড গেম দেখেছো?
হ্যাঁ, আমি জানি।
মনে হবে কোরিয়ার পুরো সমাজটা হুবহু একই রকম ওই গেমটার মতো, যেখানে শুধুমাত্র একজন যেতে, আর তুমি যদি না যেত তাহলে সবাই হেরে যাবে, আর তখন নিজেকে নিজেকে ব্যর্থ মনে হবে, লুজার মনে হবে। তো আমিও ভাবতাম কেন আমার জীবনটা এরকম, কেন কেন আমি সফল নই। কিন্তু যখন আমি ইসলাম প্র্যাকটিস করা শুরু করলাম, সেই সময়টায় আমার অনুভূতি বদলে গেল। মনে হলো আমি যেন আমার হারিয়ে যাওয়া কিছু একটা খুঁজে পেয়ে গেছি। কারণ আমাকে শেখানো হয়েছিল যে কোথা থেকে আমি এসেছি, মানে মানে স্কুল আমাকে সকল প্রকারের গণিত বিজ্ঞান শিখিয়েছে, কিন্তু ওরা আমাকে এটা শেখায়নি আমি কোথা থেকে এসেছি, মানে আমি কে, আমার গন্তব্য কোথায়, আর মৃত্যুর পর আমি কোথায় যাব। তারা আমাদের সেই পথটা কখনোই দেখিয়ে দেয় না। আমি মনে করি যে ইসলাম আমাকে সেই উত্তরটা দিয়েছে, বলেছে আমাকে কোথায় যেতে হবে আর কেন আমি বেঁচে আছি। আমি মনে করি এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আমি যখন ডিপ্রেস ছিলাম তখন আমার জীবনের কোনো উদ্দেশ্য ছিল না, কোনো উদ্দেশ্য না, মানে কেন আমি বেঁচে আছি, কোথায় যাচ্ছি আমি, আমায় করতেটা কি হবে, আমার সত্যি কোনো উত্তর ছিল না। কিন্তু ইসলাম প্র্যাকটিস করার পর আর মুসলিম বন্ধুদের সাথে মেশার পর, আর যখন তাদের সাথে আমি নামাজ পড়লাম, তখন মনে হলো আমি দিশা খুঁজে পেয়েছি। ইসলাম আমার প্রশ্নগুলোর সব উত্তর দিচ্ছে। যেমন জীবনের উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে মেনে চলা, কারণ আল্লাহ মানুষ সহ সব কিছু সৃষ্টি করেছেন। রমজানে আমি কৃতজ্ঞতা উপলব্ধি করেছি, এই ধরো খাবারের জন্য, এই পানির জন্য, আর ধরো আমার জীবন, আমার বন্ধু বান্ধবের জন্য, আমার পরিবারের জন্য, মানে পৃথিবীর জন্য, সব কিছুর জন্য। তো এই ব্যাপারটা উপলব্ধি করার পর আমি সৃষ্টিকর্তার প্রতি গভীর কৃতজ্ঞতা অনুভব করেছি। তো প্রথম যেবার রমজান মাসে রোজা রেখেছিলাম সেটা প্রায় 3 বছর আগে।
তখন আপনি মুসলিম ছিলেন না?
তখন মুসলিম ছিলাম না, কিন্তু আমার বিশ্বাস ছিল, আমি আল্লাহতে বিশ্বাস করেছিলাম। কারণ এই পৃথিবীতে আমাকে আল্লাহ, কেবল আল্লাহই পারেন সঠিক জ্ঞান এবং সঠিক পথ প্রদর্শন করতে, আর একমাত্র আল্লাহই আমাকে জানাতে পারেন যেমন আমার জীবনের উদ্দেশ্য কী এবং কিভাবে জীবনে সুখী হওয়া যায়।
তো শাহাদা পাঠ করেছিলেন কিভাবে?
এটা প্রায় 2 বছর আগের কথা। আসলে আমার বিশ্বাস রমজানের পর মজবুত হয়েছে। আমার বিশ্বাস ছিল আর আমি আল্লাহকে বিশ্বাস করতাম, কিন্তু আমি শাহাদা পাঠ করার কথা ভাবিনি, কারণ আমি ভেবেছিলাম বিশ্বাস থাকলেও আমি মুসলিম হতে পারবো না, কারণ আমি কোরিয়ায় থাকি, আমি একজন কোরিয়ান, এদেশে জীবনযাত্রার ধরন আলাদা। আমার মনে হয় এটা সহজ না।
আপনার কালচারে আপনি কি একমাত্র মুসলিম?
একমাত্র মুসলিম না, তবে সামান্যই আছে, খুব বেশি নেই। কিন্তু ওই সময় একটা কোরিয়ান মুসলিম আমাকে মেসেজ করেছিলেন, তার নাম কারাম। উনি মদিনায় পড়াশোনা করেছেন, মদিনার একটি বিশ্ববিদ্যালয় থেকে উনি গ্র্যাজুয়েশন করেছেন, কুরআন ও দাওয়া ইত্যাদি বিষয়ে পড়াশোনা করেছেন। তিনি আসলেই একজন বিজ্ঞ মুসলিম। তো মেসেজে বলেন তোমাকে সাহায্য করতে চাই। তো আমি দেখা করলাম, আমি তাকে এই প্রশ্নটা করেছিলাম, যেমন আমার বিশ্বাস আছে, কিন্তু আমি জানি না যে আমি মুসলিম হতে পারবো কিনা। আর উনি আমাকে বললেন তুমি কি এটার ব্যাপারে বুঝতে পারছো? আর বললো যে কেউই পারফেক্ট না কেউ। আর যদি তুমি মুসলিম হও, একজন পরিপূর্ণ মুসলিম হিসেবে জীবনযাপন করাটা সহজ নয়, কিন্তু আপনি মুসলিম না হলেও এই ইসলামী জীবন বিধান থেকে আপনি উপকৃত হতে পারেন। কিন্তু যদি আপনি শাহাদা পাঠ করেন আর মুসলিম হন, তাহলে তারপরে নিজেকে ধীরে ধীরে ধাপে ধাপে বদলান, তাহলে আল্লাহ আপনাকে বদলাতে সাহায্য করবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রভু, পরম করুণাময় ও ক্ষমাশীল, তিনি সর্বশ্রেষ্ঠ, অতএব তিনি আপনাকে সাহায্য করবেন। তো আপনার আগে মুসলিম হয়ে যাওয়া উচিত, কারণ আপনি জানেন না মানে কখন কি ঘটবে কেউ জানে না। আমি মরে যেতে পারি, আমার হার্ট অ্যাটাক হতে পারে, সড়ক দুর্ঘটনা হতে পারে, আমি জানি না, আমি মারা যেতে পারি, মানে হয় আজকে, আমি কেউ ভবিষ্যৎ জানে না। হ্যাঁ, তো আমি তেমনটাই ফিল করি। তো আমি ভাবলাম যে আমার মুসলিম হয়ে যাওয়া উচিত। আর তাই আমি
আপনি আপনার বাবা মাকে তখনও কিছু বলেননি?
না শুরুতেই না বলিনি।
আচ্ছা,
তো আমি
আপনি মসজিদে গিয়েছিলেন?
তাইওয়ানে একটা মসজিদে গিয়েছিলাম এবং ওখানে শাহাদা পাঠ করেছিলাম।
আপনার অনুভূতি কেমন ছিল? পরিবেশটা, আশপাশের মানুষ? আপনি কি ওই মুহূর্তটার কথা আমাদের বলবেন?
চমৎকার মুহূর্ত ছিল। মানে যখন আমি মসজিদটাতে গেলাম, দেখলাম ওখানে একজন ইমাম আছেন, তিনি কোরিয়ার সবচেয়ে বিজ্ঞ ইমাম। আর যখন আমি তার সাথে দেখা করলাম, ওনার সাথে আরও ইমাম ছিলেন। ওই দিন তাদের একটা মিটিং ছিল, বেশ কাকতালীয় ঘটনাই। তো আমি যখন শাহাদা পাঠ করলাম, ওই জায়গার সকল মানুষ আমাকে এসে অভিনন্দন জানালো, ইসলামের পথে স্বাগত জানালো। আর আমার মনে হলো, জানেনই তো, যখন শাহাদা পাঠ করা হয় আগে সমস্ত পাপ মুছে যায় আর আপনি একটা নতুন জীবন লাভ করেন, ঠিক এক নবজাতকের মতো। তো আমার তখন মনে হয়েছিল যে বা, এটা বেশ চমৎকার ব্যাপার, খুব সুখকর লাগছিল। ওই সময়কার অনুভূতিটা আমি বলে বোঝাতে পারবো না, খুব চমৎকার ছিল ওটা।
আপনার পরিবার যখন লক্ষ্য করল যে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তখন তাদের প্রতিক্রিয়া কেমন ছিল?
আসলে ওটা আমি ভিডিও করে রেখেছি, একটা ভিডিও আছে।
আচ্ছা।
তো যেহেতু আমি ইউটিউব ভিডিও বানাই, তো আমি লুকাতে পারবো না, কারণ আমার পরিবারের লোকজন আমার ইউটিউব ভিডিও দেখে। যখন আমি আমার মাকে বললাম, উনি মর্মাহত হলেন। তিনি এমনটাই কষ্ট পেয়েছিলেন যে তিনি বলেছিলেন, এমনটা কিভাবে করতে পারলে তুমি? এমনকি এটাও বলেছিলেন যে তুই কি এবার সন্ত্রাসী হতে চলেছিস?
হুম।
খুব স্বাভাবিক এটা, কারণ কোরিয়ায় এমন এমন ধারণাই প্রচলিত। মানে পশ্চিমা মিডিয়া ইসলাম সম্পর্কে খুবই নেতিবাচক কথা ছড়িয়েছে, এসব মিডিয়ার কারণেই হয়েছে। তো তিনি ভীষণ দুশ্চিন্তাগ্রস্ত হয়েছিলেন, কিন্তু আমি সর্বোচ্চ চেষ্টা করলাম সুন্দরভাবে বোঝানোর যে ইসলাম বিপজ্জনক নয়, আর এটা আমার ইমান, আর আমি এখন আমার পরিবারকে ভালোবাসি, আর কিচ্ছু পাল্টাইনি, শুধু আমার ধর্মবিশ্বাস ছাড়া। উনি আসলে খুব চিন্তায় ছিলেন, তবে তিনি আমার ইউটিউব ভিডিও দেখতেন। তো তিনি দেখলেন অনেক ভালো ভালো মুসলিম আমাকে সাহায্য করছে আর যারা ইসলামকে ব্যাখ্যা করছে। তো তিনি ব্যাপারটা বোঝার চেষ্টা করলেন। মানে এখন কিন্তু তার ইসলাম সম্পর্কে অনেক জ্ঞান আছে, কারণ উনি আমার ভিডিও দেখেন। তিনি এখনও ইসলাম গ্রহণ করেননি, এখনও না, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই, আমরা দোয়া করব।
হ্যাঁ, কিন্তু উনি আমাকে বোঝেন, আমাকে সম্মান ও সমর্থন করেন। তো এখন
পরিবারের অন্য সদস্যরা ব্যাপারটা কিভাবে দেখেন?
প্রথমে তারা খুবই বিস্মিত হয়েছিল এবং আমার এক খালা আমাকে এখনও জিজ্ঞাসা করেন, তুমি কি আবার তোমার ধর্ম পরিবর্তন করতে পারবে? তবে তারা বিস্মিত হলেও আমাকে সাপোর্ট করে, তাদের এটা নিয়ে কোনো সমস্যা নেই।
আপনার পরিবারের কিংবা আপনার কাছের কেউ কি আপনার কারণে ইসলাম গ্রহণ করেছে?
হ্যাঁ, করেছে। এবং এছাড়াও আমার সাবস্ক্রাইবাররা মাঝে মাঝে আমাকে মেসেজ করে বলে, আমি তোমার ভিডিও দেখেছি আর আমি ইসলাম সম্পর্কে জানতে চাই, আমি মুসলিম হতে চাই, কিভাবে কি করব। তো আমি তাদেরকে মেসেজ দিয়ে বলি, ও আমি আপনাকে কিছু তথ্য দিতে পারি, ওয়েবসাইট আর ইমামের নাম্বার আর কোরিয়ার সেই মসজিদের ঠিকানা। তো আমার কোরিয়ান সাবস্ক্রাইবারদের কেউ কেউ মুসলিম হয়েছেন আমার ভিডিওর মাধ্যমে। তো আলহামদুলিল্লাহ, এই ব্যাপারটা নিয়ে আমি খুবই আনন্দিত।
ইসলাম ধর্ম গ্রহণের পর সবচেয়ে বড় কোন তিনটি চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন আপনি?
প্রথম দিকে ইসলাম গ্রহণ করার পর আমার কিছু বন্ধু আমাকে ত্যাগ করে, কারণ ওরা বুঝতে পারেনি। আর তারপর আমি মুসলিম হওয়ার জন্য আমার বাচ্চারা একসময় কিন্ডারগার্টেন স্কুলে বাতিল হয়েছিল। তো আমি মনে করি কোরিয়ার মানুষ অন্য ধর্মের ব্যাপারে বেশ সহানুভূতিশীল নয়। আমি মনে করি আমি ভালো মুসলিম নই, কিন্তু মাঝে মাঝে মানুষ আমাকে জাজ করে, বলে যে তুমি তো মুসলিম, তাহলে তুমি এটা কেন করো, ওটা কেন করো, সেটা কেন করো, এটা হারাম সেটা হারাম। কিন্তু আমি জানি, আমি জানি যে আমি পারফেক্ট নই, আমি ভুল করি। তো আমি মনে করি আমার উচিত আরও অনুতপ্ত হয়ে আল্লাহর আরও নিকটবর্তী হয়ে যাওয়া আর আরও শিখতে চেষ্টা করা। আমি জানি জার্নিটা লম্বা, কারণ আমি সবেমাত্র ইসলামে এসেছি আর আমাকে আরও আল্লাহর কাছে হতে হবে। তো আমি মনে করি আমি যদি মানসিকতা ধরে রাখি তাহলে আল্লাহ আমাকে সাহায্য করবেন। আমি সবসময় বিশ্বাস করি আল্লাহ সাহায্য করেন।
আপনার একটা বড় সুবিধা আছে ভাই, কারণ ধরুন আমার কৈশোরে পদার্পণ করেছি যখন আমার ১৫ বছর বয়স হয়েছে, তখন আমার এই বয়স পর্যন্ত হয়তো আমি অনেক পাপ করেছি, কিন্তু আপনার পরীক্ষা শুরুই হয়েছে ৩ বছর আগে। তো আপনার অনেক সুবিধা আছে, অন্তত সেই লোকটার তুলনায় যে আপনাকে বলে এটা হারাম, কিভাবে তুমি এটা করতে পারো।
হ্যাঁ, ওরকমই।
আলহামদুলিল্লাহ, আমরা জানি কোরিয়ায় ইসলাম রক্ষায় আপনি অনেক বড় কাজ করছেন। জেলে যাওয়ার ভয় লাগে না আপনার?
মানে থাকবেই অবশ্য, আমি দক্ষিণ কোরিয়ার মানুষ, তো উত্তর কোরিয়ার মতো সমস্যা নেই। আমাদের ধর্মের স্বাধীনতা আছে আর আমরা যে কোনো বিষয়ে কথা বলতে পারি, মানে মানে যে কোনো বিষয়ে। আমাকে অনেক কিছুর ব্যাপারে কথা বলতে হয় যাতে আমি ইসলামকে ডিফেন্ড করতে পারি। যেমন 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 কয়েক মাস আগে কোরিয়ার পেশু শহরে একটা মসজিদ তৈরি করা হচ্ছিল, কিন্তু স্থানীয়রা প্রতিবাদ করে, তো ওটা বন্ধ করা হয়েছিল। তো কয়েক মাস আগে আমি সেখানে গেলাম, আমি প্রতিবাদ করতে সাহায্য করি মানুষকে এবং সবাইকে উৎসাহ দিয়েছি মসজিদ নির্মাণে সাহায্য করতে। হ্যাঁ, আমার জন্য এটা একটা সমস্যা হতে পারে, কিন্তু আমি পাত্তা দিই না আর এগুলোতে। মানে কোরিয়াতে তো স্বাধীনতা আছে, ধর্ম বেছে নেওয়ার স্বাধীনতা আছে, তো আমি যা বলতে চাই বলতে পারি। তাই এতে যদি কোনো অসুবিধা হয় তাহলে হ্যাঁ, আমি সেটা মেনে নেব।
মুসলিম হওয়ার পর আপনি কি কখনো ভুলে শূকরের মাংস খেয়েছেন?
মনে হয় খেয়েছি, কারণ কোরিয়ায় সব কিছুতেই শূকরের মাংস থাকে, মানে পর্ক বেসড সব। ফর এক্সাম্পল, যদি আমি রেস্টুরেন্টে যাই, আমি সবসময় জিজ্ঞেস করি এতে পর্ক আছে? সাধারণত ওরা বলে হ্যাঁ পর্ক আছে। আর কিছু কিছু জায়গায় বলে এতে পর্ক নেই। তো আমি যখন ওরা বলে এতে পর্ক নেই, আমি খাই, কিন্তু খেতে অন্যরকম লাগলে আমি জিজ্ঞেস করি আবার এতে সত্যি শুকর নেই তো, মানে স্যুপটা কি পর্ক বেসড? তখন ওরা বলে হ্যাঁ। দিয়ে আমি বলি তুমি বললে এতে পর্ক নেই, দিয়ে ওরা বলে হ্যাঁ পর্ক নেই, এটা শুধু স্যুপ। তো মানে ওদের হালাল খাবার সম্পর্কে ওদের অত জ্ঞান নেই, এইসব কারণেই তো এইসবই হয় কোরিয়াতে।
ধরুন আপনি একটা পার্কে বসে আছেন, তখন একটা কোরিয়ান লোক আপনাকে এসে বলছে যে সে আপনাকে চেনে এবং সে আপনার কাছে জানতে চাইছে আপনার ধর্ম সম্পর্কে। আপনার সময় মাত্র ১ মিনিট।
আপনি তাকে কি বলবেন?
আমার মনে হয় আমাকে তখন ব্যাখ্যা করতে হবে জীবনের উদ্দেশ্য সম্পর্কে। কোরিয়ার সমাজ খুবই কম্প্যারেটিভ এবং ওখানে অনেক মানুষেরই জীবনের কোনো উদ্দেশ্য নেই, তাই তারা সহজেই বিষণ্ণ হয়ে পড়ে। আমি তার কাছে ব্যাখ্যা করব যে মানব জীবনের উদ্দেশ্য হচ্ছে সৃষ্টিকর্তাকে মানা, তার জন্য কাজ করা, আর তার মধ্যেই আপনি খুঁজে পাবেন চিরস্থায়ী সুখ। তো এটাই।
আপনি ইসলামে শান্তি খুঁজে পেয়েছেন।
হ্যাঁ, ইসলামেই শান্তি আর সুখ পাওয়া যায়।
আমাদের নবী আলাইহিসসালামের জীবনের কোন দিকটি আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে? তার চারিত্রিক বৈশিষ্ট্য, তার জীবনযাপন, কিংবা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কোনো ঘটনা, কোন ব্যাপারটা সবচেয়ে বেশি হৃদয়গ্রাহী বলে আপনি মনে করেন?
ওকে, তো আমার জন্য যখন তিনি বিশ্বে ইসলাম প্রচারের চেষ্টা করেছিলেন তখন কোনো মুসলিম ছিল না, রাইট? তিনি ছিলেন একমাত্র মুসলিম যিনি বার্তাটি গ্রহণ করতেন এবং ছড়িয়ে দিতে চাইতেন ইসলামকে, ইসলামের মেসেজকে। আমি খানিকটা ওই ধরনেরই ফিল করি, কারণ আমি কোরিয়ায় থাকি আর আমার আশেপাশে কেউ মুসলিম নেই, আমি একমাত্র মুসলিম। আর আমি বুঝতে পারি যে সেই পরিস্থিতি কেমন হতে পারে, সেটা কি করে এর মোকাবেলা করা যায়। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাল ছাড়েননি। আমার কাছে এটা অসম্ভব মনে হয়, কিন্তু সেটা তিনি করেছেন। তিনি বিশ্বে ইসলাম প্রচার করেছেন এবং তিনি এর প্রচার শুরু করেছিলেন মক্কা মদিনায়, কিন্তু এখন দেখুন দূরে দূরে স্থানে, যেমন ইন্দোনেশিয়া, মালয়েশিয়া আর যেমন আফ্রিকার পশ্চিমাঞ্চলে সবাই এখন ইসলামে বিশ্বাস করে, এমনকি দক্ষিণ কোরিয়ায়ও। আমি ইসলামকে বিশ্বাস করি। আমি মনে করি এটা চমৎকার ব্যাপার। আর ইসলাম হচ্ছে পৃথিবীর সবচেয়ে দ্রুত দ্রুত বর্ধনশীল ধর্ম। তো আমি মুগ্ধ হয়ে ভাবি যে তার ব্যক্তিত্ব, তার কার্যকলাপ সব কিছুই, কিন্তু আমি সত্যি অভিভূত হই এটা ভেবে যে তিনি ইসলাম প্রচার করেছিলেন এমন সময় যখন কেউ ইসলাম বিশ্বাস করত না।
আপনার মতে পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যা আর সবচেয়ে বড় সত্যটা কি?
আমি মনে করি সবচেয়ে বড় মিথ্যে হচ্ছে তুমি পারবে না, তুমি এটা পারবে না, তুমি সেটা পারবে না। এই কথাটা সম্পূর্ণ মিথ্যে। কারণ কোরিয়ায়, আমি আপনাকে বলেছি, কোরিয়া খুবই প্রতিদ্বন্দ্বিতামূলক সোসাইটি। তো আপনি যদি কিছুতে সফল না হন তো অনেক মানুষই আপনাকে বলবে তুমি করতে পারবে না। কিন্তু এমনও নয় যে আমি সব কিছু পারবো, আমি যা চাইবো সেটাই করতে পারবো। আর এটা নির্ভর করে বিশ্বাসের ওপর। যদি আমি সৃষ্টিকর্তায় বিশ্বাস করি, আর আমি যদি তার সাহায্যে বিশ্বাস করি, আর যদি আমি তার পরিকল্পনায় বিশ্বাস করি, আমি পারবো। আমি চেষ্টা করতে পারি, কারণ আমার দৃঢ় আত্মবিশ্বাস আছে। আপনি যদি লক্ষ্যে পৌঁছাতেও পারেন, হ্যাঁ মানে হয়তো পারবেন, কিন্তু আপনার যদি ভালো অনুপ্রেরণা থাকে, ভালো বিশ্বাস থাকে, তাহলে আপনি সব কিছু করতে পারবেন, যদি লক্ষ্যে পৌঁছেও যান তাও। তো এটাই হচ্ছে কথা, এটাই আমি ভাবি। আর সবচেয়ে বড় সত্যি হচ্ছে, হ্যাঁ হ্যাঁ কি, এটাই আমি বলতে চেয়েছিলাম, তুমি করতে পারবে।
তুমি এটি পারবে।
আমি আল্লাহর রহমতে বিশ্বাস করি, তার সাহায্যে, তার পরিকল্পনায়। তো আমি পারবো।
আপনার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন কি?
আমি একজন ভালো মানুষ হতে চাই, ভালো মুসলমান হতে চাই মৃত্যুর আগে। আমার মনে হয় এটা সহজ না। জীবনের লক্ষ্য হচ্ছে আল্লাহকে মানা এবং আমাদের গন্তব্য হচ্ছে জান্নাত। আমি আরও শিখতে চাই, আরও প্র্যাকটিস করতে চাই, আর আমি কোরিয়ানদের জন্য কিছু করতে চাই। হ্যাঁ, কোরিয়ানদের জন্য। কোরিয়ার সংস্কৃতিতে রয়েছে প্রচুর রাগ, বিচ্ছেদ আর ডিপ্রেশন, এবং আমি মনে করি এর সবচেয়ে বড় কারণগুলোর একটা হচ্ছে তাদের বিশ্বাসের অভাব। তাদের কোনো বিশ্বাস নেই, কারণ যখন তারা ডিপ্রেশনে ভোগে, কেউ সাহায্য করার নেই, কেউই নেই।
কেউ নেই যার উপর তুমি নির্ভর করতে পারো। আত্মহত্যার হার সেখানে তুঙ্গে, আত্মহত্যার হার সবচেয়ে বেশি কোরিয়ায়। ফর এক্সাম্পল, আমি মুসলিম, যদি ভালো কিছু ঘটে আমি স্বীকার করি এটা আল্লাহর কারণে, তাই আমি কৃতজ্ঞ হই। আর যদি খারাপ কিছু ঘটে তাহলে আমি বলতে পারি এটা আল্লাহর পরিকল্পনা, একটা পরীক্ষা, এটা উতরে যাব আমি। কেউ যদি আল্লাহতে বিশ্বাস না করে, কেউ যদি নাস্তিক হয়, তো ভালো কিছু ঘটলে সে ভাববে ও আমি সফল হয়েছি আমার নিজের যোগ্যতায়, তো ওই মানুষটা অহংকারী হয়ে উঠতে পারে। আর যদি খারাপ সময় আসে তাহলে সে ভাববে ও কেন এটা আমার সাথে হয়, এভাবে তারা নিজেকে দোষ দেয় আর এভাবেই বিষণ্ণ হয়ে পড়ে। আর বিষণ্ণতা বেড়ে গেলে তারা এই আত্মহত্যা করে ফেলে। আমি সত্যি সত্যি এটা মনে করি যে কোরিয়ান সমাজে বিশ্বাসের বড্ড প্রয়োজন।
মনে করুন আপনি একটা স্কুইড গেমের প্রতিযোগী এবং মৃত্যুর হাত থেকে বাঁচতে আপনাকে কাউকে ধোঁকা দিতে হবে অথবা মিথ্যা বলতে হবে। আপনি কি করবেন?
আমি মরতে চাই না, আমি মিথ্যা বলতে চাই না, আমি জানি না,
আপনি চাইলে এই প্রশ্নটার উত্তর নাও দিতে পারেন।
আমি জানি না, আমি বলবো না, আমি এর উত্তর দেব না।
<laughs> ঠিক আছে। আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আমায় আমন্ত্রণ করার জন্য ধন্যবাদ।
অভিজ্ঞতাটা আনন্দময় ছিল। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, এবং অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আপনারা যদি এরূপ আরও ভিডিও দেখতে চান, আমরা আপনার জন্য একটি বিশেষ প্লেলিস্ট তৈরি করেছি, যেটি দেখতে পাবেন ডান পাশে, অথবা আমাদের সম্পূর্ণ নতুন ভিডিওটি দেখতে পাবেন বাঁ পাশে। ভিডিওটিতে একটি লাইক দিতে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমরা আরও মানুষের কাছে পৌঁছে তাদের উপকারে আসতে পারি। দেখা হবে।